পৃথিবীতে আপনি ছাড়া কে আমাগো মাথায় হাত দিয়ে একখান ভালো কথা কয় হুজুর?
সোনার বাবারা, তোমরা কত ভালা, কত ভালা, আমার বুকটা ভরে যায়, আমার বুকটা ভরে যায়।
হুজুর, আমরা এখানে যে ডাইল ভাত খাই তা আমাগো কাছে বেহেশতের খাবারের মতো মনে হয়।
ওরে বাপ, আমার বুকের ধন। তোরা দুইজন কথা কস না কে রে বাবা?
হুজুর, আমার জ্বর আইছে হুজুর।
ওদের জ্বর হইছে? জোরে দেখি গা পুড়ে যাইতাছে। বাপ না হয় রাগের মাথায় একটু মারছে, তাই বলে কি এ বইরে বাপরে ক্ষমা করন যায় না? তোর নিজের বাপ হইলে কি পারতি রাগ করে থাকতে? জাকারিয়া, এদিকে আসো বাবা, যাও ডাক্তারের ব্যবস্থা করো, তাড়াতাড়ি যাও। তোমরা যাও, শুয়ে থাকো গিয়ে বাবা।
হুজুর আছেন নাকি?
কেডা?
একটু বাইরে আসবেন?
যাও, তোমরা শুয়ে থাকো গিয়ে। আসসালামু আলাইকুম স্যার, এত সকালে কি মনে করে?
কিছুদিন আগে আপনি থানায় একটা ডায়েরি করেছিলেন, আপনার একটা ছেলে হারানো গেছে।
জি।
কি যেন নাম তার?
মুন্না। মুন্না স্যার।
হ্যাঁ হ্যাঁ, মুন্না। মুন্নাকে আমরা গতকাল বেনাপোল বন্দর থেকে উদ্ধার করেছি।
আলহামদুলিল্লাহ।
আপনার ওই বোবা ছেলেটা যে ছবিটাকে ছিল তার সাথে আমরা অনেকটা মিল পেয়েছি এবং সে ছবিটা আমাদের খুব কাজে লেগেছে।
জি,
তবে সে প্রচণ্ড অসুস্থ, তাকে আমরা সদর হাসপাতালে ভর্তি করে রেখেছি। ডাক্তার বলল মাথায় একটা প্রচণ্ড আঘাত লেগেছে, মনে হয় কিছু না একটা অপারেশন করতে হবে।
স্যার আমি তাহলে আমার মুন্নারে দেখতে পারো?
হ্যাঁ পারবেন, তবে এই বাচ্চা পাচারকারীদের সাথে আপনার প্রতিষ্ঠানে কেউ না কেউ জড়িত আছে।
কোন কি?
আমি রিমান্ডে কিছু তথ্য পেয়েছি, আর কিছু পাবো সে অপেক্ষায় আছি। তবে হ্যাঁ, আপনি যে কোনো সময় দেখতে পারবেন। তাহলে আমি গেলাম।
আমি এক্ষুনি যাব, আমি এক্ষুনি হাসপাতালে যাব।
এত তাড়াহুড়ার দরকার নেই, আপনি সুযোগ করে।
এই এ কোথায় কোথায় এ তোরা কই? আমার মুন্না পাওয়া গেছে, মুন্নারে পাওয়া গেছে, আমার মুন্নারে পাওয়া গেছে। বাবারা তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। এই যে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এইখানে আমার মুন্না আছে, যে মুন্না ওই যে আমার এতিমখানার ছাত্র, পুলিশে দিয়ে গেছে।
কোন মুন্না এটা? ও, ওই যে মাথা ফাটাই দিচ্ছেন যে মুন্না?
জি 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 জি, তো কোন দিকে আছে?
ও, এটা এই সামনে, এই যে ওই রুমটাতে।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। আসো বাবারা আসো, তাড়াতাড়ি আসো। ডাক্তার সাহেব, আমার মুন্নার কি অবস্থা? ডাক্তার সাহেব,
মুন্নার অবস্থা খুব একটা ভালো না। মুন্নার ইমিডিয়েট অপারেশন করা দরকার। তাছাড়া বোধহয় ছেলেটাকে বাঁচানো একটু খুব কঠিনই হবে।
ডাক্তার সাহেব আপনার দুইটা হাতে ধরি, যে করে হোক আমার মুন্নাকে বাঁচান।
দেখুন, ওর অপারেশনের জন্য আসলে অনেক টাকার দরকার।
তাছাড়া প্রচুর রক্তও লাগবে।
ডাক্তার সাহেব, কয় ব্যাগ রক্ত লাগবে ডাক্তার সাহেব? আমরা এতিমরা মিলা রক্ত দিলে হইব না?
তোমাদের আন্তরিকতা দেখে আমি অভিভূত হয়েছি, কিন্তু বাবারা, 18 বছরের নিচে যে কেউ কাউকে রক্ত দিতে পারে না।
রক্ত কিনতে পাওয়া যায় না ডাক্তার সাহেব, আমরা ঘাম বেচে রক্ত কিনবো। ঘাম বেচে তো বয়সের দরকার হয় না।
টাকার দরকার, টাকা। আমরা টাকার লেগা রাস্তায় নামো,
নিমতি নিমু, মাথায় বোঝা উঠামু,
রিক্সা ঠেলমু, বাড়ি বাড়ি গিয়া দান উঠামু।
বাহ বাহ বাহ, চমৎকার, তোমরাই পারবে। হুজুর, আমার আর বুঝতে বাকি নেই, এদেরকে দিয়েই হবে। এদের মধ্যে বন্ধুর জন্য যে ভালোবাসা দেখেছি, এতে এরা সব পারবে। অপারেশন তো একটা ছোট্ট জিনিস, আপনি কোনো চিন্তা করবেন না। আপনি যা পারেন সেটা নিয়ে আসেন, আর বাকিটা আল্লাহ দিবেন। আমি তো আছি।
আলহামদুলিল্লাহ। ডাক্তার সাহেব, আপনার জন্য আমরা অকলে দোয়া করি, আল্লাহ যেন আপনার অনেক বড় ডাক্তার বানায়।
দোয়া করবেন,
অনেক বড় ডাক্তার বানায়।
আরে পল্টু, এতিমখানায় যে হারে পুলিশ আসা যাওয়া করতেছে, বিষয়টা তো ভালো ঠেকতেছে না রে।
আমিও তো একই কথা কইতাছি। হঠাৎ করে দেখছো পুলিশের আনাগোনা কেমনে বাইরে গেছে, কাহিনীটা কি?
হ্যাঁ, বিষয়টা তো আমিও বুঝতে পারতেছি না রে পল্টু।
হ্যাঁ।
আরে পল্টু, মক্কেল বুঝে আগে গেছে।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম, এইদিকে আসেন। আপনার হাতে ছাগলটা, বিষয়টা কি?
মুই ছাগল লই আইছিলাম, আপনাকে এইখানে মৌলভী সাহেব আছে না, হ্যার দ্বারে যেতে হইবে।
কেন ছাগল দেবেন কেন?
বাইডি বিষয়টা হয়েছে বুঝছেন,
কয়ে ফেলাম।
আজ হইতে কতদিন আগে মোর পোলাটার পেটের ব্যারাম হইছিলে, মোর পোলাটার তো জোলাই লইয়াই যাইতে লইছিলে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
এরপর মুই আমনে গই মুরব্বীর কাছে আইছি, মৌলবীর কাছে,
হ্যাঁ
মোর পোলাটার ব্যারামের কথা কইছিলাম।
ও
এর পরে মোরে কইছে একটা ছাগল এই মাদ্রাসায় মান্য ধরতে, বুঝছেন, এতিমকে কাইটা খাওয়াইবে।
হ্যাঁ হ্যাঁ, হুজুর সাহেব তো আম করে কয়ে রাখছে আপনি আইবেন। এই ছাগলখানা হুজুরের কাছে দেওয়ার কোনো দরকার নাই, আমগো কাছে দিলেই হইব। বুঝতে পারছেন? আমরা সসম্মানে হুজুরের কাছে ছাগলখানা পৌঁছাইয়া দিব।
এই আপনি কি কন বাড়ি, এইয়া কি হয়?
আরে ভাই ভাই, এই মান্যতে যে ছাগল টাগল আছে এগুলো তো আঙ্গু কাছে দেওয়ানের নিয়ম।
ও কি বাইরি, এই আপনি কি কন, এইয়া কি হয়? হুজুর দাঁড়ি মুই ছাগল আন দিম। খবরদার ছাগলের দড়িতে হাত দেবেন না কইলো।
এই মেয়ে, এই আপনি এত গারামি শুরু করছেন কি লেগা?
ছাগলটা এখানে।
নিয়ম মানেন না মিয়া আপনি?
মুই গাউরামি করতে আছি, মুই এইখানে বললাম হুজুর আইবে হিয়ার পরে ছাগল।
গদাই
কেউ ছাগল ধরবে না করলো, মোর ছাগলে হাত দেবেন না। এ সরেন, মোর জীবন যাইবে হুজুর, মোর সঙ্গে ছাগল ছাড়বো না। মোর সরেন হুজুর, হুজুর, এ ছাগল লইয়া গাড়াই।
এই চিল্লাচিল্লি করতেছ কে? কি হইছে? হ্যাঁ কি হইছে নাকি এরকম হরতাছ কে?
হুজুর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর ওই মুই আমনের মাদ্রাসায় এক মানত ধরছিলাম না, এক ছাগল দিমু, এই ছাগল লইয়া আইছি।
হ্যাঁ
দেন না হুজুর, ওরা সব কারাকারি করতে আছে ছাগল লইয়া।
এই কারাকারি করতেছ কে? হ্যাঁ এটা কি ঠিক?
না না হুজুর,
আপনি মনে কিছু নিবেন না, এরা আমগরের লোক, বুঝছেন? ও আমগর কেয়ার টেকার, আর হইলো মাদ্রাসার ছাত্র।
চিনতে পেরেছেন?
বাবা কাউসার, তুমি ওনারে সাথে নিয়ে অফিস রুমে বসো, কেমন?
হুজুর আছেন নাকি?
জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
শ্বশুরের দিকে চলে আসলেন আপনি।
এই তো পুলিশের যখন দরকার হয় পুলিশ তখন আসে।
জি জি জি
আচ্ছা, কয়েকদিন আগে আপনাকে বলেছিলাম যে ঘটনার সাথে আপনার কয়েকজন লোক জড়িত, আপনার মনে আছে?
জি বলছিলেন, মনে আছে আমার। ওর নাম হইতেছে গদাই লস্কর, আমাদের এতিমখানা কেয়ারটেকার। আর আর হুজুর ইয়ে হইতেছে আমাদের জুনিয়র শিক্ষক আব্দুল মান্নান, আর ইয়ে হচ্ছে ওই আমাদের এতিমখানার ছাত্র পল্টু।
আসসালামু আলাইকুম।
হুজুর আমি তাইলে এতিমখানার ভিতরে যাই। হ্যাঁ
দাঁড়াও, সেন্ট্রি। Yes sir. এই দুজনকে অ্যারেস্ট করো।
হুজুর ওসি সাহেব কি করতেছেন?
হুজুর,
এরা তোমাদের
হুজুর,
হুজুর,
এদেরকে ধরতেছেন কেন?
এরা দুজনেই শিশু বিক্রি এবং পাচারের সাথে জড়িত।
কোন কি?
এরা দুজনেই রামেন্দ্র এবং লস্করের কাছ থেকে মোটা অঙ্কের টাকা নিয়ে মুন্নাকে ওদের কাছে বিক্রি করেছে।
বিল্লাহ, তোরা তোরা এটা কি করলি? শেষ পর্যন্ত বিশ্বাসঘাতকতা করলি। এতদিন ধরে দুধ কলা দিয়ে আমি সাপ পুষছিলাম। আল্লাহ আল্লাহ, তুমি আগের উপর গজব ফালায়ও।
শুনুন হুজুর, সব ছাত্রদেরকে বলবেন একটু সজাগ থাকার জন্য, ঠিক আছে?
জি
তাহলে আমি আজকে গেলাম। এই এদেরকে নিয়ে চলো।
জি বলবো নি। নিয়ে যান, নিয়ে যান করে এখন মুখ দেখতে ইচ্ছা করে না। যা থেকে চলে যা।
হুজুর কি হইলো এটা?
আল্লাহ বিচার করছে, আল্লাহ বিচার করছে, আল্লাহ বিচার করছে।
হুজুর দেখেন অনেক টাকা হয়েছে, আমাকে মুন্নারে বাঁচান যাবো না হুজুর? বাঁচবো তো?
বাজানেরা, তোমরা না খায়ে না দেয়ে মুন্নারে বাঁচানোর জন্য টাকা কালেকশন করছো। কেডাই কইছে বাঁচবো না, কেডাই কইছে বাঁচবো না। এই যে ছাগল, এই ছাগল বিক্রি করে অনেক টাকা হইব, এই টাকা দিয়ে আমরা মুন্নার চিকিৎসা করাইব।
তোমরা চিন্তা করো না।
আমার মুন্না বাঁচবো।
হুজুর আজকেই তো মুন্নার অপারেশন হওয়ার কথা হুজুর।
ও আজকে অপারেশন হওয়ার কথা। চলো এইখানে দেরি না করে আমরা হাসপাতালে যাই। চলো
চলেন হুজুর,
চল।
আমরা রেডি হয়ে আসি গে। চলো চলো, এটা নিয়ে যাও।
এটা নিয়ে আসো এদিকে এদিকে।
হুজুর আসেন। বাবারা তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। মুন্নার এখন যখন তখন আসো, তাড়াতাড়ি আসো। এই যে ভাই, আজকে যে অপারেশন হইলো, এই রোগীটা কই রাখছে?
ভিতর দিকে দেখেন, ভিতর দিকে দেখেন।
ভিতর দিকে দেখবো, আসো।
হুজুর, এটা আমাদের মুন্না না? ওর উপর সাদা কাপড় কেন?
মুন্না, মুন্না মরে গেছে।
আমার মুন্না মরে গেছে। আমার মুন্না মরে গেছে।
এ কি, আপনারা কাঁদছেন কেন? আহা, কেঁদে কি হবে?
ডাক্তার সাহেব, আমাকে মুন্না নাই,
মুন্না?
মুন্না নাই।
কি ব্যাপার, তোমরা সবাই কাঁদতেছো কেন?
বাপ, তুই বাইসে আছিস বাপ?
মুন্না, আমাকে মুন্না বাইসে আছে হুজুর।
বাপ রে, আমাকে মুন্না বাইসে আছে, আমাকে মুন্না বাইসে আছে, আমাকে মুন্না বাইসে।
তুমি আমাকে মুন্নারে বাঁচায় রাখছো আল্লাহ। না জানি হন তুমি কার মার কোন মার মুখ কালি করে।
আল্লাহ,
হুজুর, হুজুর, ওরা বলল আমার নাকি অপারেশন হবে, অপারেশন হলে আমি ব্যথা পাবো না,
আরে বোকা ছেলে, অপারেশন তো হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ।
তাই নাকি?
হ্যাঁ,
বাপ আয়, বুকের মাঝে আয়। ডাক্তার সাহেব, আপনার সহযোগিতায় আমার মুন্না ভালো হয়ে উঠছে। আল্লাহ আপনার হায়াত দারাজ করুক।
কি যে বলেন হুজুর, মুন্নার কাছ থেকে তার জীবনের যে গল্প আমি শুনেছি, তারপর আমার মনে হয়েছে আপনার কর্মের কাছে আমার কর্ম অনেক ছোট।
না ডাক্তার সাহেব, আপনাদের এই পেশা অনেক মহান পেশা, অনেক মানুষের সেবা করেন, অনেক সওয়াব হয়, অনেক সওয়াব।
এই বাবা মা হারা ছেলেগুলোকে আপনারা বুকে টেনে নিয়েছেন, নিজের ছেলের মতো করে মানুষ করছেন। না হলে হয়তো তারা আজকে হারিয়ে যেত, সমাজের বোঝা হয়ে বড় হতো।
আমরা চেষ্টা করতেছি ওদেরকে মানুষের মতো মানুষ বানানোর জন্য। আপনারা দোয়া করেন ডাক্তার সাহেব।
হুজুর, পিতামাতা হারা এই ছেলেগুলোর মাথার উপর প্রচণ্ড খররৌদ্র, আর সেখানে আপনারা হচ্ছেন একটু মেঘের ছায়া। হুজুর, আমিও আপনাদের সাথে থাকতে চাই।
আলহামদুলিল্লাহ। ডাক্তার সাহেব, আপনার জন্য আমরা দোয়া করি, আল্লাহ যেন আপনার অনেক বড় ডাক্তার বানায়। বাবারা আসো আমরা দোয়া করি। আল্লাহুম্মা আমিন। ইয়া আল্লাহ, ইয়া পাক পরওয়ারদিগার আল্লাহ, যারা এতিমের লালন পালন করে আল্লাহ, যে ডাক্তার আমগর মুন্নারে সুস্থ করে তুলছে আল্লাহ, তুমি তার হায়াত দারাজ করে দিও আল্লাহ। তুমি তো কইছো যে এতিমের লালন পালন করবে তুমি তার পুরস্কার দিবে আল্লাহ। আল্লাহ তুমি এই এতিম করে হেফাজত করো, ডাক্তারের হেফাজত করো, আমরা সকলের কবুল করে নিও আল্লাহ। আল্লাহ এতিম বাবা নাই, মা নাই, অনেক কষ্ট, কেউ দেখবার পায় না আল্লাহ। তুমি ওকে হেফাজত করো আল্লাহ। এতিম করে যারা দেখে আল্লাহ তুমি তাদের হেফাজত করো আল্লাহ। সারা দেশে এতিমদের জন্য আল্লাহ অভিভাবক তৈরি হয় আল্লাহ, সবাই যেন ওদের আদর করে, কেউ যেন ওদের ঘৃণা করে না, সবাই যেন বুকে টাইনে নেয়। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ইয়া রাব্বুল ইজ্জাত, ইয়া রাব্বুল আলামিন, আমাদের দোয়াকে কবুল করো, এই বুড়ার দোয়াকে কবুল করো, এই এতিমের দোয়াকে কবুল করে নিও, আমিন। আসি ডাক্তার সাহেব। চলো মুন্না, চলো বাবারা, সালামু আলাইকুম। সালাম।